বন্ধুরা, আজ আমরা দেখব চীনের মানুষ কোন কোন ফসল সবচেয়ে বেশি চাষ করে। চীনের কৃষকরা খুবই পরিশ্রমী এবং তাদের চাষকৃত ফসলগুলো দেশীয় বাজারের পাশাপাশি বিদেশেও রপ্তানি করা হয়। চলুন ধাপে ধাপে দেখি কোন ফসলগুলো সবচেয়ে বেশি জনপ্রিয়। নাম্বার 1, কমলা চাষ। চীনের সবচেয়ে জনপ্রিয় ফসলগুলোর মধ্যে একটি হলো কমলা। বিশেষ করে দক্ষিণ চীনের কৃষকরা বিশাল কমলার বাগান গড়ে তুলেছেন। মিষ্টি কমলা শুধু চীনের বাজারেই নয়, বিশ্বের বিভিন্ন দেশের রপ্তানির জন্যও চাহিদা আছে। চাষিরা কমলার গাছের যত্নে অনেক সময়ও পরিশ্রম দেন, যাতে ফলগুলো বড়, রসালো এবং সুন্দর হয়। কমলা চাষ চীনের অর্থনীতিতেও বড় অবদান রাখে। নাম্বার 2, আম চাষ। চীনে বিভিন্ন প্রজাতির আমও খুব জনপ্রিয়। দক্ষিণ পূর্ব চীনের পাহাড়ি এলাকা থেকে শুরু করে অন্যান্য অঞ্চল পর্যন্ত কৃষকরা আমের গাছে বড় যত্নের সঙ্গে লালন পালন করেন। চীনের আমগুলো মিষ্টি, রসালো এবং সুস্বাদু। শুধুমাত্র দেশীয় বাজারে নয়, বিদেশিও চীনের আমের চাহিদা অনেক বেশি। বিশেষ করে গরমে চীনের মানুষ এবং পর্যটকেরা আম খেতে অনেকে পছন্দ করে। নাম্বার 3, আপেল চাষ। আপেল চাষ চীনের উত্তরাঞ্চলের সবচেয়ে জনপ্রিয়। এখানে লাল, বড় এবং সুস্বাদু আপেল উৎপাদন করা হয়। চীনের কৃষকরা আপেল গাছের যত্নে অনেক মনোযোগ দেন, যাতে প্রতিটি আপেল সতেজ এবং স্বাদে চমৎকার হয়। আপেল চাষ চীনের রপ্তানিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বিশ্বব্যাপী চীনের আপেলের অনেক চাহিদা রয়েছে। বন্ধুরা, এই ছিল চীনের সবচেয়ে জনপ্রিয় তিনটি ফসল। চীনের কৃষকরা যে পরিশ্রম করে এই ফলগুলো উৎপাদন করেন তা সত্যি প্রশংসনীয়। আপনার কোনটি সবচেয়ে পছন্দ হলো কমেন্টে জানাতে ভুলবেন না।